যারা ফেসবুকে নতুন অথবা ফেসবুক সম্পর্কে একটু আইডিয়া কম, তারা অনেকেই একটি প্রশ্ন করে থাকেন প্রায় সময়। সেই প্রশ্নটি হলো, আমি যখন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলি তখন কেন আমার Follower সংখ্যা কমে যায়? এবং অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি কিভাবে আমার Follower সংখ্যা বাড়াবো। তো আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। তো মনে করেন আপনার ফেসবুকে বর্তমানে Follower সংখ্যা আছে একশো জন। এখন আপনাকে একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর সাথে সাথে আপনি আপনার Follower অপশনে দেখতে পারবেন যে আপনার একজন Follower বেড়ে গিয়েছে, তার সংখ্যা দাঁড়ালো একশো একজন। এখন আপনি যখন ওই ফ্রেন্ড রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে আপনার বন্ধু লিস্টে তাকে জায়গা করে দিবেন, তখনই আপনার Follower সংখ্যা একটি কমে যাবে। এর মানে হলো Follower সংখ্যা ফেসবুক শুধুমাত্র ধরে থাকে যারা অপেক্ষামান আছে তাদেরকেই Follower ধরে থাকে। তো আপনি যদি একজন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেন তাহলে দেখবেন একজন Follower সংখ্যা কমে যাবে। আমরা জানি ফ্রেন্ড রিকোয়েস্ট অপেক্ষামান রাখা যায় নয়শো চল্লিশটা পর্যন্ত। আপনাকে নয়শো চল্লিশ জন ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে, এরপরে আর আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে না। তারপরে আপনি আপনার লিস্ট থেকে কাউকে না কাউকে ডিলিট করতে হবে, তাহলে আরও কিছু আপনার রিকোয়েস্ট আসবে। তো Follower সংখ্যা হিসাবে ফেসবুক দুই ধরনের ধরে থাকে। এক ধরনের হলো আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট যারা পাঠায় তাদেরকেও Follower সংখ্যা হিসাবে ধরে থাকে, এবং যারা সরাসরি ফলো বাটনে ক্লিক করে তাদেরকেও Follower হিসাবে ধরে থাকে। তো আপনি যখন একজনের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন এবং আপনার বন্ধু লিস্টে জায়গা করে দিবেন, তখন তাকে আর Follower হিসাবে ফেসবুক গ্রহণ করে না, তখন আপনাকে সরাসরি তার বন্ধু হিসাবে গ্রহণ করবে। তার মানে আপনি যখন তার বন্ধু হয়ে গেলেন তখন আর সে আপনার Follower রইল না, কারণ তখন আপনিও তাকে দেখতে পারবেন এবং সেও আপনাকে দেখতে পারবে। আর যারা Follower আছে শুধুমাত্র তারা আপনাকে ফলো করতে পারবে, আপনি কখনো তাদের প্রোফাইল দেখতে পারবেন না। তাই এই বিষয়টি ফেসবুক এই সিস্টেমে দুই ভাগে ভাগ করে রেখেছে। যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট ঝুলন্ত অবস্থায় আছেন তারা অবশ্যই আপনার Follower হিসাবে আছেন। আপনি যদি ডিলিট করে দেন, আবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করে ডিলিট করে দেন, তাহলে তারা Follower থেকেই যাবে, কিন্তু আপনার লিস্টে ঢুকতে পারবে না। আর আপনি যখন অ্যাকসেপ্ট করে নেবেন তখন তারা আপনার Follower থেকে বন্ধু হয়ে যাবে। এছাড়াও অনেকে প্রশ্ন করেন যে আমরা Follower কেন বাড়াতে পারি না। তো Follower বাড়াতে হলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি কি করেন, আপনার ব্যক্তিত্ব কি, আপনি কি কোনো বড় ধরনের সেলিব্রিটি বা আপনি এমন কেউ যে আপনাকে তারা ফলো করার মতো আপনার যোগ্যতা আছে। সাধারণত সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, সবাই একে অন্যর ফ্রেন্ড হতে চায়, কিন্তু Follower খুব কম হতে চায়। সবাই চায় আপনার ফ্রেন্ড লিস্টে ঢোকার জন্য। তো বাধ্য হয়ে যখন দেখবে যে আপনি কোনো বড় সেলিব্রিটি, আপনার ফ্রেন্ড লিস্টে আর জায়গা নেই, তখন তারা বাধ্য হয়ে ফলো বাটনে ক্লিক করে। সো ফলো বাটনে ক্লিক করার মূল কারণ হলো গিয়ে তারা শুধু আপনাকে ফলো করবে, আপনি তাদেরকে দেখতে পারবেন না। তো সবাই চায় যে আপনিও তাকে দেখুন এবং সেও আপনাকে দেখবে, এইরকম চায়। তাই আপনার অনেকেই ইচ্ছে করেই Follower হতে চায় না। তো যারা যারা সেলিব্রিটি বা বড় বড় মানুষ, তো তারা বাধ্য হয়েই তখন ফলো করে। তো যাই হোক, নিশ্চয় বুঝতে পেরেছেন কী কারণে Follower সংখ্যা কমে যায় এবং কেন Follower সংখ্যা আপনার বাড়ছে না।
তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।